কি বলতো, ফুল চোপলা সব ভিজিয়ে রাখি, এই জলটা না ভিডিওটা কন্টিনিউ করবো না, অনেকটা রাত্রি হয়ে গেছে। চলো বন্ধুরা, আমার নেওয়া হয়ে গেছে ড্রেস, ঠাকুরের dress. Lifestyle with Rupali, good evening. এখন বাজে 6:30। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছে আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলে বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকের আবার একটা দিন শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি, তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদে চলছে। আর আমি আজ রাস্তা দিয়ে ব্লগটা শুরু করলাম, তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি, বাজারে কাজ আছে, ঠাকুরের ড্রেস ট্রেস কিনবো, তারপরে আমাদের ছাতু করতে হয়। এর আগে তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম আমাদের ছাতু করতে হয়, ছাতু করে। আগের ভিডিওতে আমি গত চৈত্র মাসে ছাতু করাও শেয়ার করেছিলাম, খইয়ের ছাতু। সেই খই আনবো, যাচ্ছি। চলো ঠাকুরের ড্রেস ট্রেস কিনে নিই, কিনে তোমাদের সাথে শেয়ার করবো। ভাবছিলাম মেয়ে চেম্বারে যাব, চেম্বারে আর যাওয়া হলো না, কারণ এখন চেম্বারে গেলে আবার বাজারে যাব, অনেকটা সময় লাগবে, দেরি হয়ে যাবে। তাই বাজারের দিকেই আগে হাঁটা দিলাম। যাই চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা নিশ্চয়ই আমার চ্যানেলে এতক্ষণ ঢুকে গেছো। আমার চ্যানেলে যদি ঢুকে থাকো তাহলে ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না, তাহলে বুঝতে পারবে না আমার ভিডিও কি হচ্ছে। অনেক কথা আমি বলি, সেই কথাগুলো তোমরা শোনো না, তোমরা সেই কথা আর বোঝো না, তাই ভিডিওটা স্কিপ করে যেও না, তা দেখতে থাকো। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য, তোমাদের মূল্যবান সময়টা আমার চ্যানেলে দিয়ে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো, আমি যে আমাদের এটা 2 নম্বর গলি, এখানে আমি সব পাই। দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো ঠাকুরের ড্রেস আনতে যাবো, তখন যে আবার তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো লাচ্ছা বিক্রি হচ্ছে, সব লাচ্ছা বিক্রি হচ্ছে এখানে। আর হলো আমাদের যে মুসলিম ভাই বোনরা আছে তারা তো, তাদের তো ঈদ কালকে থেকে শুরু হবে, শুরু হয়ে গেছে আর কি, চাঁদ দেখে ফেলেছে, ঈদের পর্ব কালকে দিয়ে শুরু। চলো ড্রেসগুলো দেখে নি, কোন দোকানে দেখবো। প্লাস্টিকের দোকান টোকান আছে এখানে।
বলুন, বসেন।
এইখানে সুতির, এগুলো কি সুতির?
এখন সব এখানে সব যা আছে সব সুতির মাল।
আচ্ছা
এখানে যা আছে সুতির, বোমেরে।
চলো বন্ধুরা, আমার নেওয়া হয়ে গেছে ড্রেস, ঠাকুরের ড্রেস।
এটা মালটা দেখুন, বেচে দিচ্ছি।
একটু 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 দাম টাম ঠিক করে করেন কিন্তু।
আরে আপনার কাছে বেশি নেবো দাম, আপনি দাম বেশি নেবো, দাম বেশি নেবো।
না না একদম না, ঠিক আছে।
50 টাকা তিনটে।
ড্রেস ট্রেস নেওয়া হয়ে গেছে। এবার হলো যাবো খই, খই নেবো, খই আর গুড়। গুড় নেবো নাকি তাই ভাবছি, গুড় দেখি আছে নাকি, তাল পাটালি, তাল পাটালি দেখি আছে নাকি, এখন তো তাল পাটালির দিন। বন্ধুরা বাড়ি চলে এসেছি। আমি ঠাকুরের ড্রেসগুলো তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো সুতির ড্রেস, এটা নারায়ণের, এটা লক্ষ্মী, এটুকু এটুকু আমার লক্ষ্মী নারায়ণ আছে এটুকু, তোমরা তো দেখেছো। এটা ছোট্ট গোপালের, আতুরে গোপাল। আর কলমকারি, এটা হলো কৃষ্ণ, আর এটা রাধে, রাধিকা, আর এটা আমার সোনা গোপুর, আর এটা লক্ষ্মী। বড় একটা লক্ষ্মী আছে আমার, বড় একটা লক্ষ্মী আছে, এই লক্ষ্মী। এই হলো আমার ঠাকুরের ড্রেস। আর নিয়ে এসছি খই, ছাতু হবে, মিশ্রি, এক প্যাকেট তেল, রান্নার তেল, আর হলো যে ছাতু, এটা হলো ছোলার ছাতু, কাবলি ছোলা। এই হলো আমার বাজার। আজকে আর মেয়ের চেম্বারে যাইনি, বান্ধবীর বাড়িতে গেছিলাম, তাও তোমাদের সাথে শেয়ার করিনি। রেগুলার আর বান্ধবীর বাড়ি কী শেয়ার করবো, প্রত্যেকদিন আমার ওখানে যাওয়ার ডিউটি, যাচ্ছি। আমার বান্ধবী তো অসুস্থ এখন, আমি গেলে একটু ভালো লাগে ওদের, ওই জন্য যাই। চলো রাত্রির বাজে এখন 8টা 35 হয়েছে। এখন একটু ফোনের কাজটা করে তারপরে রান্নাঘরে রুটি করব, তোমাদের দাদাভাইকে খেতে দেবো, তখন রেসিপিগুলো শেয়ার করবো। কিছু সামান্য আজকে রান্না করেছি, লাউ ঘন্ট করেছি আর মাছ করেছি। চলো চলে এলাম তোমাদের সামনে রান্নাঘরে। রাত্রির বাজে এখন 9:30। তাহলে কি যে রুটিটা করেই নি, আর কত রাত্রে করবো বলো? এমনি তোমাদের দাদা ভাই 9টার মধ্যে খায়, সেখানে 9:30 হয়ে গেছে। এক ফোন নিয়ে বসলে কোথা দিয়ে যে সময় চলে যায় বুঝতেই পারি না, বুঝলে? ফোনটা নিয়ে বসলে যে কোথা দিয়ে যে সময় চলে যায় বোঝা যায় না। ভাবি কি এই উঠবো এই উঠবো এই উঠবো করতে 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 9:30 বাজলো। বসলামই তো একটু আগে, বাজার থেকে এসে একটু বান্ধবী বাড়িতে গেলাম। যাই হোক রুটিটা করে নিই, সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে আটা বের করে নিয়েছি, দুটো রুটি হবে, দুটো। সব ধুয়েছি, এই যে মশলাপাতিগুলো সব ধুয়ে রেখেছি, খানিকটা রোদে দেওয়া হয়েছে, আরও বাকি আছে। এইসব রান্নাঘর ঠান্ডাঘর সব টাইলস ফাইলসগুলো ধুয়েছি, একদম ঝাঁক চকচকে করে দিয়েছি। জানলাটা কালকে ধোবো, জানলাটার অবস্থা খুবই খারাপ, তেল কাস্ট হয়ে গেছে, কালকে ধোবো। আজকে রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে হয়েছে আইড় মাছের ঝোল আলু দিয়ে, আমার জন্য এক পিস আছে। আর তোমাদের দাদাভাইকে এখন রুটি দেব। এই যে রুটি করা হয়ে গেছে, রুটি দিয়ে এই যে আলু পেঁয়াজ ভাজা করেছিলাম সকালবেলা। সকালবেলা আলু পেঁয়াজ ভাজা দিয়ে আমি ভাত খেয়েছি, আর তোমাদের দাদাভাই রুটি খেয়েছে। আর এখন একটু রেখে দিয়েছিলাম। আর এখানে আছে লাউ ঘন্ট, লাউ ঘন্ট করেছি মাছের মাথা দিয়ে, এই যে মাছের কাঁটা দিয়ে লাউ ঘন্ট করেছিলাম। লাউ ঘন্ট দিয়ে আর ইয়ে দিয়ে এখন রুটি দেবো ওনাকে, উনি খাবে। আর এদিকে হচ্ছে আমার ভাত, দেখেছো কতটা ভাত, প্রত্যেক দিন ভাত বেশি হয়। ভাত আছে, আমি ভাত খেয়ে নেব। আর তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। দেখেছো হাবড়া বাজারের কি অবস্থা, চৈত্র সেল, চৈত্র সেলের হাবড়া বাজারের কি অবস্থা দেখো, কোনো লোকজন আছে? মানে রাস্তাঘাট ফাঁকা। চৈত্র মাসে যে একটা বেচা কেনা হয়, সে কোনো বেচা কেনা কি, কোনো লোকই নেই, একদম ফাঁকা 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 ফাঁকা। এ নাও, খেলা দেখছে, ওই দেখো খেলা হচ্ছে। আর কি পরিস্থিতি মানুষের। আর অনলাইন হয়ে আরও বেশি হয়েছে, সব অনলাইনে সব জামা কাপড় কেনে, আর লোকে দোকানে গিয়ে কি কিনবে কি করবে। যাই চলো। টিকাটা এখন কততে গেছে দেখো, 10টা বা 10 মিনিট বাকি। চলো এদিকে বিছানাটা করে নিই, বিছানাটা করে নিই। এই ঘরেই শুচ্ছি, কেননা ওই ঘরে না খুব গরম। আর এখনও এসি ছাড়ছি না কেন, চৈত্র মাসটা যাক, গেলে তারপরে এসি ছাড়বো। বন্ধুরা চৈত্র মাসটা যাক, কেননা এখন ভোরের দিকে ঠান্ডা, ভালোই ঠান্ডা লাগে। এই জানলাটা খোলা থাকলে চাদর গায়ে দিতে হয়, আর এই জানলা দিয়ে দিলে আর চাদর গায়ে দিতে হয় না, ফ্যানের হাওয়া হয়ে যায়। আর ওই ঘরে ভালোই গরম এখন, আর ভোরের দিকে জানলা খোলা থাকলে গরম লাগে না আর কি, ঠিক হয়ে যায়। কিন্তু মানে ঘুম আসাটাই তো মেন মানুষের, কি বলবো বলো, মানুষের ঘুম আসাটাই তো মেন। ঘুমটা যদি না আসে, একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ থাকলে ঘুমটা আসবে। তোমরা ভাববে যে এসি আছে তো এসি ছাড়ছে না কেন, এসি ছাড়ছি না কেন, এখন এসির হাওয়া খেলে ঠান্ডা লেগে যাবে। কেননা ওয়েদারটা এখনও ঠিক হয়নি, কখনো ঠান্ডা কখনো গরম, এই জন্য এসিটা ছাড়ছি না। এসিটার কদিন পরে ছাড়বো, ছাড়তে তো হবেই এসি। আর কি সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছে যেন না, এই দেখো পাতা ফাতাগুলো উড়ে যাচ্ছে, দেখছো, দারুণ একটা হাওয়া দিচ্ছে, মিষ্টি মিষ্টি হাওয়া। আর মশারি আর টানাই না, মশারি টানালে হাওয়াটা পুরোপুরি পাওয়া যায় না, মশারি টানাই না, এমনি শুই। এই তোমাদের দাদাভাই আমি এখানে শুয়ে পড়বো, আর এই এক পাশে জানলা দিয়ে দিই, আর এক পাশটা খোলা থাকে। আর মেয়ে আসলে তো মেয়ে থাকে, মেয়ের ঘর এটা, আর মেয়ে আসলে তো ওই ঘরে শুই, এমনি প্রত্যেকদিনই ওই ঘরে শুই আমরা, ওই ঘরেই আমরা থাকি। এই দুদিন ধরে এই ঘরে রয়েছে, দুদিন একটু গরম গরমটা বেশি পড়েছে বলে এই ঘরে আছে। ভাত নিয়ে বসে গেছি, ভাত নিয়ে বসে গেছি। এখন বাজে 10টা। খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে ভালো লাগলে আসবো তোমাদের সামনে, আর নালে আবার কালকে তোমাদের সাথে দেখা হবে। কেননা আজকে সন্ধ্যের পরের থেকে ভিডিও চালু করেছি, সন্ধ্যে হয়েছে 6টা 10-15-তে, আমি ভিডিও চালু করেছি 6:30টায়। যাক চলো সঙ্গে থাকো।
গুড মর্নিং বন্ধুরা, এটা নেক্সট দিন। কালকার কন্টিনিউ ভিডিওটা করিনি, তোমাদের বললাম না ভিডিওটা কন্টিনিউ করবো না, অনেকটা রাত্রি হয়ে গেছে। তো সকালবেলা উঠে যথারীতি যা কাজ থাকে, বিছনা তোলা, ঘর ঝাড় দেওয়া, সিঁড়ি ঝাড় দেওয়া, আমার সিঁড়িটি ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এদিকে ছাদে চলে আসলাম, একটু ব্যায়াম করে নিচ্ছি, তারপরে গাছে জল দিয়ে স্নান করে পুজো করব। এ হলো আমার ডেলি ডিউটি। তার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা দেখে। এটা হলো ঘাড়ের ব্যায়াম। আমার স্পন্ডালাইসিস আছে তো, এ ভারী ভারী জিনিসগুলো টানলে বিশাল ব্যথা হয়, তো ঘাড়ের ব্যায়ামটাই করি। আরও ব্যায়াম আছে, মাজার ব্যায়াম আছে, এগুলো করি, সব করি, আর টুকটাক করি আর কি, মাজা ব্যথা ব্যথা হলে। জল দিয়ে নি গাছে, কি বলতো, ফুল চোকলা সব ভিজিয়ে রাখি, এই জলটা দিয়ে দিই যতটুকু হয়। এই দেখো একটা স্ট্রবেরি আছে, এই যে, আর এইগুলো পচাই সব, দাঁড়াও, ফুল চোকলা সব পচাই, সেই জলটা দিলাম। আরও আছে গাছে দেবো। চা বসে গেছে এখানে বন্ধুরা, ওদিকে পুজো টুজো করা হয়ে গেছে আমার, চা বসিয়ে দিয়েছি। চা খেয়ে তারপরে আবার রান্নার ইয়েতে যাব। চাটা খেয়ে গলাটা ভিজিয়ে নি, অনেক কাজ হয়ে গেছে সকাল দিয়ে। চাটা ছেঁকে নি। তোমাদের দাদাভাই চান করে এসে বসে রয়েছে, চা খাবে। আমারও পুজো টুজো হয়ে গেছে, এবার চা খেয়ে খই বাজবো, খই বেছে তবে রান্না করবো। তারপরে রান্না করে উঠে গা কাপড় ধুয়ে তারপরে ছাতু করবো। ঠাকুরের জন্য যেহেতু দেবো, ভাঙা বিস্কুট নিয়ে নিয়েছি, অনেকগুলো বিস্কুট ভেঙে গেছিলো, এটা তোমাদের দাদাভাই খাবে আর আমি খাবো মুড়ি দিয়ে।
বন্ধুরা, চা নিয়ে বসে গেছি, তাহলে চা খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কালকের ভিডিও তো, এখনও ছাতু করবো, রান্না করবো, অনেক কাজ আছে, আর টানবো না ভিডিওটা। রাখছি, টাটা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। আর যেভাবে আমার চ্যানেলের পাশে আছো, আমার চ্যানেলের পাশে থেকো। এখন বাজে রাত সকাল, সরি, এখন বাজে সকাল 8টা, 8টাও বাজেনি, 8টা বাজে 5 মিনিট বাকি। চলো টাটা।